অনেক অপেক্ষা করার পর কিন্তু বাংলাদেশ পুলিশ ক্যাডেট সাব-ইন্সপেক্টর পদে নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে দুই হাজার পঁচিশ ব্যাচে। এখানে আপনাদের অনলাইনে আবেদন শুরু হবে পাঁচ অক্টোবর দুই হাজার চব্বিশ এবং অনলাইন আবেদন শেষ হবে বিশ অক্টোবর দুই হাজার চব্বিশ। সো এখানে কিন্তু আপনারা বাংলাদেশের সকল জেলার নারী ও পুরুষ অনলাইনে আবেদন করতে পারবেন। সো এখানে অনলাইনে আবেদন করার জন্য কী কী শিক্ষাগত যোগ্যতা এবং শারীরিক যোগ্যতা লাগবে এবং অনলাইনে আবেদন করতে কত টাকা খরচ হবে এবং কোন লিঙ্কের ভেতরে ঢুকে অনলাইনে আবেদন করতে হবে এবং অনলাইনে আবেদন করার পর আপনাদের মাঠে কী কাগজপত্র সঙ্গে নিয়ে যেতে হবে, সেই সকল বিষয় সম্পর্কেই বিস্তারিত থাকছে এই ভিডিওতে। সো ভিডিওটি ধৈর্য সহকারে দেখলে আশা করি বুঝতে পারবেন। সো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। সো আমি প্রথমে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো আপনাদের বয়স। সেখানে আপনাদের অনলাইনে আবেদন করার জন্য বয়স বিশ অক্টোবর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে উনিশ হতে সাতাশ বছরের মধ্যে হতে হবে এবং বীর মুক্তিযোদ্ধা বা শহীদ মুক্তিযোদ্ধার সন্তানদের ক্ষেত্রে বয়স বত্রিশ বছর উল্লেখযোগ্য। যে জনপ্রশাসন মন্ত্রণালয় প্রজ্ঞাপন এত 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 নং তারিখে আপনাদের দুই হাজার চব্বিশ অনুযায়ী কোটা পদ্ধতি অনুসৃত হবে। এরপর শিক্ষাগত যোগ্যতা অনুমোদিত বিশ্ববিদ্যালয়তে ন্যূনতম স্নাতক ডিগ্রি, এরপর কম্পিউটার ব্যবহারের দক্ষতা ও অভিজ্ঞতা, এরপর জাতীয়তা জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে, এরপর বৈবাহিক অবস্থা অবশ্যই প্রার্থীকে অবিবাহিত হতে হবে এবং তালাকপ্রাপ্ত বা তালাকপ্রাপ্ত গ্রহণযোগ্য নয় এবং শিক্ষানিবাসকালে শেষ না হওয়া পর্যন্ত অবশ্যই অবিবাহিত থাকতে হবে। এরপর প্রার্থীর শারীরিক মাপ, মানে আপনাদের এখানে অনলাইনে আবেদন করার জন্য যে সকল শারীরিক যোগ্যতা লাগবে, উচ্চতা পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে কমপক্ষে পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং নারী প্রার্থীদের ক্ষেত্রে কমপক্ষে পাঁচ ফুট চার ইঞ্চি। এরপর আপনাদের বুকের মাপ পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় বত্রিশ ইঞ্চি এবং সম্প্রসারণ অবস্থায় চৌত্রিশ ইঞ্চি। সম্প্রসারণ অবস্থায় বলতে আপনি যখন বুক ভরা শ্বাস নেবেন তখন আপনার বুকের মাপ দুই ইঞ্চি বৃদ্ধি পেতে হবে। এরপর নারী প্রার্থীদের ক্ষেত্রেও বুকের মাপ স্বাভাবিক অবস্থায় বত্রিশ ইঞ্চি এবং সম্প্রসারণ অবস্থায় চৌত্রিশ ইঞ্চি। এরপর আপনাদের ওজন, এখানে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে বয়স ও উচ্চতার সাথে ওজন অনুমোদিত পরিমাপ হতে হবে, মানে আপনাদের বিএমআই নির্ণয় করা হবে। এরপর নারী প্রার্থীদের ক্ষেত্রেও ওজন বয়স ও উচ্চতার সাথে ওজন অনুমোদিত পরিমাপ হতে হবে, নারী প্রার্থীদের ক্ষেত্রেও বিএমআই নির্ণয় করা হবে। এরপর দৃষ্টিশক্তি ছয় বাই ছয় থাকতে হবে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রেও এবং নারী প্রার্থীদের ক্ষেত্রেও, কোনো প্রকার চোখের সমস্যা থাকা যাবে না। এরপর আপনাদের অনলাইনে আবেদন করার জন্য এই যে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের ভেতরে ঢুকে অনলাইনে আবেদন করতে হবে। আমি লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর এখানে আপনাদের অনলাইনে আবেদন শুরু হবে পাঁচ অক্টোবর দুই হাজার চব্বিশ এবং অনলাইনে আবেদন শেষ হবে বিশ অক্টোবর দুই হাজার চব্বিশ। তো আমি ভিডিওর প্রথমেই যেমনটি বলেছিলাম, আর এখানে আপনাদের অনলাইনে আবেদন করতে খরচ হবে মাত্র চল্লিশ টাকা। সো চল্লিশ টাকা দিয়ে অনলাইনে আবেদন করার পর আপনাদেরকে এস এম এসের মাধ্যমে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে, আপনারা সেখান থেকে অ্যাডমিটটি ডাউনলোড করে নেবেন। সো আপনাদের পরীক্ষার কেন্দ্র কোথায় অনুষ্ঠিত হবে এবং আপনি অ্যাডমিট কার্ড কবে ডাউনলোড করতে পারবেন, সো সকল বিষয় কিন্তু আপনাদের মোবাইল নাম্বারে এস এম এস করে বলা হবে। তাই যে মোবাইল নাম্বারটি ব্যবহার করবেন অনলাইনে আবেদন করার সময়, সেই মোবাইল নাম্বারটি যেন অবশ্যই অবশ্যই সচল থাকে। এরপর আপনাদের এখানে অনলাইনে আবেদন করার পর আপনারা মাঠে যে সকল কাগজপত্র নিয়ে যাবেন, admit card for physical endurance টেস্টের দুই কপি এবং শিক্ষাগত যোগ্যতার সনদ অথবা সাময়িক সনদপত্রের মূল কপি। এরপর সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্রের মূল কপি। এরপর জেলার স্থায়ী বাসিন্দা জাতীয়তা প্রমাণস্বরূপ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, সিটি কর্পোরেশনের মেয়র, পৌরসভার মেয়র, ওয়ার্ড কাউন্সিল প্রযোজ্য কর্তৃপক্ষ প্রদত্ত স্থায়ী নাগরিকত্ব সনদের মূল কপিটি সঙ্গে নিয়ে যেতে হবে। এরপর অনলাইন থেকে ডাউনলোডকৃত প্রার্থীর ইন্ডেমনিটি ঘোষণাপত্র, পিতা ও মাতা কিংবা আইনানুগ অভিভাবক কর্তৃক প্রদত্ত সম্মতিপত্র। এরপর সরকারি গেজেটের কর্মকর্তা কর্তৃক সত্যায়িত তিন কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি। এরপর বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার সন্তানদের বয়স প্রমাণার্থে ক্ষেত্রে মুক্তিযোদ্ধার নাম লাল মুক্তিবার্তায় থাকলে সত্যায়িত অনুলিপি, মুক্তিযোদ্ধার নাম ভারতীয় তালিকায় থাকলে সত্যায়িত অনুলিপি, মুক্তিযোদ্ধার নামে জারিকৃত গেজেটের মূল কপিটি সঙ্গে নিয়ে যেতে হবে। এরপর প্রার্থী মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার সন্তান হলে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, সিটি কর্পোরেশনের মেয়র, পৌরসভার মেয়র অথবা ওয়ার্ড কাউন্সিল হতে কর্তৃক প্রদত্ত প্রত্যয়নপত্রের মূল কপিটি সঙ্গে নিয়ে যেতে হবে। এরপর এমএস অফিস, ওয়েব ব্রাউজিং এবং ট্রোবাল হোস্টিং এর উপর ন্যূনতম তিন সপ্তাহ মেয়াদী কম্পিউটার প্রশিক্ষণের অভিজ্ঞতা সনদপত্রের মূল কপিটি সঙ্গে নিয়ে যেতে হবে। এরপর সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত সংস্থায় চাকরিত প্রার্থীদের ক্ষেত্রে আবশ্যিকভাবে যথাযথ কর্তৃপক্ষের অনুমতিপত্রটি সঙ্গে নিয়ে যেতে হবে। তো যারা আপনারা কাগজপত্র যাচাই এবং শারীরিক মাপে উত্তীর্ণ হবেন, তো তাদের কিন্তু লিখিত পরীক্ষা নেওয়া হবে এবং এই লিখিত পরীক্ষার জন্য কিন্তু আবার আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এই লিঙ্কের ভেতরে ঢুকে আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নির্ধারিত ফর্মটি পূরণ করতে হবে। আর পরীক্ষার ফি বাবদ চার্জ পাঁচশো পঞ্চাশ টাকা। তো পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে আপনারা এখানে আবেদন করতে পারবেন লিখিত পরীক্ষার জন্য। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য আপনাদের কিন্তু শুধুমাত্র চল্লিশ টাকা হলেই অনলাইনে আবেদন করতে পারবেন। এবং আপনাদের লিখিত পরীক্ষার বিষয় সম্পর্কে দেয়া আছে, লিখিত পরীক্ষার যে সকল বিষয়ের উপর হবে ইংরেজি এবং বাংলা রচনা কম্পোজিশন পূর্ণমান থাকবে একশো, সময় দেওয়া থাকবে তিন ঘন্টা। এরপর সাধারণ জ্ঞান গণিত পূর্ণমান থাকবে একশো, সময় দেওয়া থাকবে তিন ঘন্টা। এরপর মনস্তত্ত্ব পরীক্ষার জন্য পূর্ণমান থাকবে পঞ্চাশ এবং সময় দেওয়া থাকবে এক ঘন্টা। সো উক্ত পরীক্ষার সময়সূচি এবং পরীক্ষা কেন্দ্রের সম্পর্কিত তথ্যাবলী বাংলাদেশ পুলিশের website W W W dot police dot gov dot B D সহ প্রার্থীর মোবাইল নাম্বারে এস এম এসের মাধ্যমে জানানো হবে। সো এই ওয়েবসাইটেও কিন্তু জানানো হবে এবং আপনাদেরকে এস এম এস করেও জানানো হবে। এরপর কম্পিউটার দক্ষতা পরীক্ষা, বুদ্ধিমত্তা মৌখিক পরীক্ষা, স্বাস্থ্য পরীক্ষা এবং মৌখিক প্রশিক্ষণের জন্য চূড়ান্ত মনোনয়ন, মৌখিক প্রশিক্ষণ, এরপর প্রশিক্ষণ চলাকালীন সুযোগ সুবিধা। তো সকল বিষয় আপনারা দেখে নেবেন, এগুলো অত গুরুত্বপূর্ণ না, সেজন্য এই বিষয়গুলো নিয়ে আমি আলোচনা আর করলাম না, আপনারা দেখে নেবেন। সো ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আর কোথাও না বুঝে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি অবশ্যই অবশ্যই আপনাদের কমেন্টে রিপ্লাই দিব। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল।